বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকে আমি এসেছি ছাতনা জগদ্ধাত্রী পুজোর মেলা দেখতে। প্রতি বছরের মতো এই বছরও এই মেলায় সাধারণ মানুষের ভিড় জমে উঠেছে। মেলায় ভরে উঠেছে নানা রকম লাইটিংয়ের সৌন্দর্য। মায়ের দর্শন নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একে একে ভিতরে প্রবেশ করছে সবাই।
ঐন্দ্রিলা সিংহ যুগ্ম দ্বিতীয় হয়েছে এই বিভাগে।
মেলায় সেজে উঠেছে নাগরদোলা, ছোটদের খেলনার আসর, বড়দের নানা রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস।
স্মৃতি সমৃদ্ধি তন্তুবাই দ্বিতীয় এবং আরেকজন দ্বিতীয় হয়েছেন আয়স্মিতা পাল। যুগ্ম তৃতীয় হয়েছে এই বিভাগে।
পুরো ভিডিওটা দেখুন এবং মেলার আনন্দ উপভোগ করুন।
নারী পুরস্কার প্রতিযোগিতায় আমরা যারা অবশ্যই এই প্রতিযোগিতায় দুই শতাধিক শিল্পী আপনারা বিভিন্ন প্রান্ত থেকে আমন্ত্রিত হয়েছেন। তো আজকের বিষয় ছিল আমাদের পাঁচটি বিভাগে যারা উত্তীর্ণ হয়েছে তাদের নাম তারা অবশ্যই মঞ্চের সামনে এসো। অন্তিকা কর্মকার প্রথম, বিভাস দ্বিতীয়, দুর্গালা খাতুন তৃতীয়, করাই।
যতই রাত্রি হচ্ছে ততই মানুষের ভিড় জমে উঠছে।
বিশ্বনাথ প্রথম, অঞ্জলি গড়াই দ্বিতীয়।
এই মেলা চলবে সাত দিন। এখন আমি দাঁড়িয়ে আছি মূল মন্দিরের সামনে।
ঐন্দ্রিলা সিংহ যুগ্ম দ্বিতীয় হয়েছে এই বিভাগে। স্মৃতি সমৃদ্ধি তন্তুবাই দ্বিতীয় এবং আরেকজন দ্বিতীয় হয়েছেন আয়স্মিতা পাল। যুগ্ম তৃতীয় হয়েছে এই বিভাগে।
দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু অনেকটা জায়গা আছে, সেই জায়গাটাতে মেলাটা বসে। বিভিন্ন রকমের চড়ক এবং বাচ্চাদের যে মিকি মাউস বিভিন্ন রকমের হয় সেইগুলো এবং বিভিন্ন রকমের দোকান, মানে মেলার মধ্যে ভাই এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যাবে না। অনেক বড় একটা মেলা, এই মেলা সাত দিন চলে। আর চলো এই মেলাটা দেখতে পাচ্ছ পুরোটাই ঘুরে তোমাদেরকে দেখাবো। চলো দেখতে পাচ্ছ অনেক রকমের, মানে অনেক বড় একটা মেলা, বিভিন্ন রকমের হরেক মালের দোকান, সব রকমই এইখানে মানে দোকান তোমরা পেয়ে যাবে। অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে এবং দেখতে পাচ্ছ অনেক রকমের চড়ক, কত সুন্দর লাগছে একবার দেখো চড়কটা, মানে এত সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে, খুবই সুন্দর। অনেক রকমের চড়ক আছে, মানে যত রকমের চড়ক হয় সব রকমের চড়কই কিন্তু এখানে বসেছে এবং বাচ্চাদের জন্য মিকি মাউস অনেক রকমের বসে।
আজ তোমাদেরকে আমি পুরো মেলাটা ঘুরে দেখালাম। এত মানুষের ভিড় ছাতনায়, অন্য কোনো মেলাতে সেরকমভাবে এত ভিড় জমে ওঠে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন।